সকলকে স্বাগত আমার চ্যানেলে। আমি সেদিন গিয়েছিলাম সরস্বতী পুজোর বাজার করতে। দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুর, এখান থেকে কোনো একটা বেছে নেব। আমি এবং আমার ভাই গিয়েছিলাম আমাদের বাজারে একটি সরস্বতী ঠাকুর কিনতে। বাড়ির ছাদে প্রতি বছরই পুজোটি করে থাকি, তাই যেমন পারি নিজের মতো করে ছোট্ট করে একটু সাজিয়ে নিই। এই বছর সরস্বতী পুজোর সময়টা একটু অন্যরকম পড়েছিল, বেলা বারোটা থেকে পরের দিন সকাল নটা পর্যন্ত। আমার বাড়িতে যেহেতু অনেক সবাই আসে পুজো দিতে, তাই আমি প্রথম দিনই করেছিলাম, কারণ পরের দিন সকালে ঠাকুরমশাইয়ের সময় হয়নি। আমি আলপনা দিতে খুবই ভালোবাসি, তাই নিজের মতো করে যেমনটি পেরেছি একটু সুন্দর করে আলপনা দিয়ে ঠাকুরের বেদির সামনেটি সাজানোর চেষ্টা করেছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন। বাঙালির কাছে হলুদ অর্থাৎ কাঁচা হলুদ মাখা সরস্বতী পুজোর দিন সকালবেলা একটি আবেগ। তাই আমি আমারই টবের থেকে কিছুটি হলুদ সংগ্রহ করছি, এটাই মা বেটে দেবে, তার সঙ্গে দেবে কিছুটা নিম পাতা ও সামান্য সর্ষের তেল। এটাই মেখে স্নান করার নিয়ম চলে আসছে। শুধু আমি নয়, আমার মতো অনেক বাঙালি এমন। ফাইনালি রেডি হয়ে গেছে মায়ের বেদি। যেমনটি পেরেছি সাজিয়েছি, তোমরাই জানিও কেমন লাগছে। এই হলো সেই প্রতিমা। এই প্রতিমাটি আমরা গতদিন বাজার থেকে এনেছিলাম। দেখো তো কেমন লাগছে সাজানোটা। ছাদের মধ্যেই যেমনটা পেরেছি সাজিয়েছি। প্রসঙ্গত বলে রাখি, আমার বাড়ির এই পুজোটি বহু বছরের, যখন ছোট ছিলাম তখন থেকেই হয়ে আসছে। সমস্ত কিছু তৈরি, ঠাকুরমশাই এসে উপস্থিত হয়ে গেছেন এবং পুজোর জোগাড় করতে শুরু করে দিয়েছে। এরপর সবাই বাচ্চারা বড়রা একে একে আসতে শুরু করে দেবে।
ধারায়াম বিজানতা ত্বং ধারায়মান নিত্যং পবিত্রং পূজাসনম।
ও নড়াস না, নড়াস না বলছি না।
মহাধূপং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরং নমো সূর্যায় নমঃ।
আসনং ওম গঙ্গে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলসিন্ধু। ওম পুষ্পে পুষ্পে মহা ওম পুষ্পে পুষ্পে সহ ওম
জোরে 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 জোরে।
বিষ্ণু বলো।
এই হলো পাড়ার কচিকাঁচারা। এদের মধ্যে কিছু জন আমার স্টুডেন্ট, কিছুই পাড়ারই বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে। এদের মধ্যে কেউ আবার হাতে খড়ি দেবে, কারোর আবার প্রথমবার অঞ্জলি। সবাই মিলে এখানে মজা করছে। ঠাকুরমশাই সবাইকে হাত ধোয়ার জন্য জল দিচ্ছে। ঠাকুরমশাই এখানে সকলকে অঞ্জলির জন্য ফুল দিচ্ছেন। আর এখানে এরা সব একটু হাসাহাসি করছে।
সরস্বতী দেব্যায় নমঃ।
সরস্বতীর সঙ্গে আমাদের প্রথম পরিচয় বুঝি এই হাতে খড়ির মাধ্যমে। হাতে খড়ির মাধ্যমেই আমরা যেমন শিখি প্রথম বর্ণমালা, তেমনি শুরু হয় আমাদের জীবনের এক নতুন অধ্যায়। এই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখে মনে পড়ে যায় আমার ছোটবেলার কথা। আদৌ কি আমার মনে আছে সে হাতে খড়ির সময়? না বোধ হয়, কারোরই থাকে না, সেটা সম্ভব নয়। এই যে এই পুচকিটাকে দেখছো, এটা আমার বোনের মেয়ে, ভীষণ মিষ্টি, এই হাতে খড়ি দিচ্ছে। মা গো, ওকে আশীর্বাদ করো যেন বিদ্যা বুদ্ধিতে ভরে থাকে। তোমার কৃপা ছাড়া তো জীবনে বড় হওয়া, উন্নতি করা সম্ভব নয়। তাই দেখো মা, সবাইকে ভালো রেখো। এরপর শুরু হবে হোমযজ্ঞ।
ওম জয় সহানিয়ং ওম জয় সহস্রে ওম জয় স্বয়ং ওম সহা ওম।
এই বছরের মতো তাহলে এখানেই সমাপ্ত করি। মা গো, কৃপা করো যেন বছর বছর তোমার আরাধনা করতে পারি। তোমার আশীর্বাদ আমাদের সকলের ওপর তুমি বর্ষণ করো মা, সকলের মঙ্গল করো। জয় মা সরস্বতী।